হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি এই যে ছেলের কাছে এসেছি, এই যে রান্না হচ্ছে, এই যে এখানে ভাত চাপিয়েছি, এই যে এখানে তরকারি রান্না হবে। তা তোমরা কেমন আছো বলো? আমি ঠিকঠাক টাইমে পোস্ট দিতে পারছি না, কারণ আমি তো ছেলের কাছে ডাক্তার দেখাতে এসেছি, এখন থাকবো দুদিন। তো খুব আনন্দ হচ্ছে, অনেক দিন আসিনি। এই যে সব রকম তরকারি হবে, এই যে চা করে রেখেছি, খাবো। রান্না বস করিয়ে দিয়েছি। আসলে আমার সব টেস্ট হবে আজকে, টেস্ট হবে যিনি সকাল করে রান্নাটা করে নিচ্ছি। ডাক্তার দিয়ে দিয়েছি, ডাক্তার যদি টেস্ট দিয়েছে সেগুলো হবে। ছেলে ডিউটি যাবে, রান্না করছি, খাওয়া দাওয়া করে ছেলে ডিউটি যাবে। এইটা আমার ছেলের রুম, এটা কোয়ার্টারটা। এই যে এই যে ফ্রিজ। এখন আর ফেসবুকে পোস্ট দেওয়া হয় না খুব একটা, ওই জন্য আমার সব কিছু ডাউন হয়ে গেছে। ঠিক টাইমে কিছু দিতে পারছি না বলে সবই ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট সবই। কী করি বলো তো, সংসারী মানুষ হলে যেটা হয়, সব সময় তো আর ফেসবুক নিয়ে বসে থাকতে পারছি না না। তারপরে শরীরটাও কয়েকদিন ধরে একদম ভালো নেই। সব রকম তরকারি হচ্ছে এটা। আমার ছেলে আবার এই মানে ওদের ইয়ে আছে, মানে খাবার জায়গা আছে, কিন্তু ওখানেও খেতে ভালোবাসে না, ও বাড়ির খাবারটা একটু খেতে পছন্দ করে। ওদের ক্যান্টিন আছে খাবার জন্য, কিন্তু ওখানে না খেতে চায় না। ও বাড়িতেই, আমি এসেছি, বলছে মা তুমি যতদিন আছো রান্না করো, বাড়িতে খাবো। তো আচ্ছা ঠিক আছে, আমি রান্না করবো। সবসময় তো বাইরের খাবার খাচ্ছে, ঘরের খাবারটা একটু খেতে ইচ্ছা করে। ঘরের খাবারের তুল্য জিনিস আছে?
ঘরের খাবার বাইরের খাবারের মধ্যে তো তফাৎ থাকবেই, বলো বন্ধুরা। আজকে তোমাদের দামাদা আসছে, সুইটি আসছে, এটা একটা বড় আনন্দ আমার কাছে। তোমাদের দামাদা সুইটি সব আসছে আজকে। তোমার দামাদার এখানে চিকিৎসা হবে, ছেলে জোর করে আনা করাচ্ছে, আসতে চায়নি। ভাত ফুটে গেছে, এখানে তরকারি হচ্ছে, দশটার মধ্যে রান্না করে ফেলবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাটা খাওয়া হয়ে যাক। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। চাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। টাটা, আবার কথা হবে পরে।